নমস্কার বন্ধুরা, আর এম ফ্যামিলি আজকে নতুন পর্ব দেখাবো। তো মেয়ে আছে, ননদ নন্দাই এসেছে, বৌমা বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে। তো আমি এখন আনাজ টানাজ কেটে নিই, রান্না হবে। ছেলে বাজারে যাচ্ছে মাংস আনতে, তো এখন দেখতে থাক। তো এখন ছেলে বাজারে চলে গেছে, আর আমি এখন চিংড়ি আছে, বাগানে কলমি শাক তুলেছি, আর এই পুঁই শাক, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করব।
আমাদের এখানে কি সুন্দর পরিবেশ, গ্রামের একটা পুকুর, পুকুরে প্রচুর মাছ। কত মাছ দেখ, প্রায় আট দশ হাজার টাকা মেরেছে।
তো বন্ধুরা, এখানে আমার আনাজ কাটা হয়ে গেছে, চচ্চড়িটা বসাবো এখন। ননদ এই চিংড়িগুলো কেটে দিয়েছে, তো এখন আমি চচ্চড়িটা বসাবো।
তাহলে তুমি চিংড়ি মাছ নিয়ে চলে যাও, আমি তাহলে মাংসগুলো তাহলে একটু ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
মাংসগুলো একটু খুব বড় বড় আছে, একটু কেটে ছোট করে দিচ্ছি। তারপরে আমি আলুগুলো কেটে নেব।
তো এখন আমি কড়ার মধ্যে তেল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তো তেলটা এখন গরম হচ্ছে, আমি এখন চিংড়িটা মশলা মাখিয়ে নিচ্ছি। হলুদ দু চামচ দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ পরিমাণ মতো দিয়ে মেখে রাখলাম। আর আমার ননদ করবে মাংসটা, মাংস রান্না করবে।
কেন তুমি রান্না করতে পারবে না মাংসটা?
না, আমার থেকে তুমি ভালো পারো তো, তোমার হাতে মাংসের তরকারি খাওয়ার কথা।
হুম।
তো চিংড়িগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কাটা সবজিগুলো দিয়ে দেবো।
এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দু চামচ দিলাম। আগে শুকনো লঙ্কা ছিল দেওয়া, তার মধ্যে দু চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
ওপারে যাই।
মাছ আন হয়ে গেছে?
হ্যাঁ, চান হয়ে গেছে।
আচ্ছা, এপারে আসো,
দেখি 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 যাই দেখি।
সময় একটু সরে যা দিদি, চলে আসো। তুই একটু রসুনগুলো ছাড়িয়ে দিবি। হ্যাঁ,
হ্যাঁ।
তোমার কি সকালে পড়তে গিয়েছিলে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি আমি গিয়েছিলাম, তোমাকে দেখতে পাইনি। তোমার মা বললো পড়তে গিয়েছে, এখন আসেনি।
পড়তে গেছিলাম।
তেল দিয়ে দিলাম। আলুটা আগে ভেজে নেবো। মাংসটা একটু মেখে নেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট করা আছে একটু দিয়ে দিলাম।
একটু কাঁচা তেল ঢেলে দিলাম। এবারে আমি এটা মাখে ভালো করে মেখে নেব। আগে একটু মেখে রাখলে তরকারিটা খুব সুন্দর হয়। ওদিকে তো আলু ভাজা চাপিয়ে দিয়েছি, এদিকে মাংস আমি মাখতে রেখে রেখে লাগিয়ে দিয়েছি। এবারে এইভাবে কমপ্লিট করে দশ মিনিট থাকবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
কুচকে উঠে গেছে, দেখি যাই।
হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
বাবা।
পেঁয়াজ তো এগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আদা আর রসুন পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
হ্যাঁ, কি বল? বল।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন।
মাছের জাল তুলতে মাছ মাছের জাল তুলতে মাছ মাছের জাল তুলতে মাছ তুলতে কই গেল গো?
এটা মাংসটা মাখা আছে। এবারে আমি এটা মশলাটা হয়ে গেছে, এবারে আমি এটা ঢেলে দেবো। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ও তাহলে সহ্য হবে। আর তার একটা বাচ্চা আছে, জ্বালা যন্ত্রণা কষ্ট পাক যা পাক, ওখানে থাক, ওখানে থেকে যুদ্ধ লড়াই ওখানে করা ভালো।
তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কেন যেহেতু মানুষের হয় একটা দ্বিতীয়বার হবে না কেন হবে, তা সেই কারণটা সেই সুখটা বোধ আর হবে না।
অফ করি।
ঠাকুর জামার আগে দিচ্ছে।
এত শশা শশা না।
দে চিংড়ি তুলে দে, মাছ দে, মাছ দে, ঠিক আছে থাক,
তুই বললে যে আবার
আর লাগবে না, আর দিস না, আর না।
দিতে দিন।